সজনে ডাটা দিয়ে মাছের ঝোল রান্না করলে যে এত বেশি মজার হয় আমি সত্যিই জানতাম না, কারণ এর আগে আমি কখনোই মাছের ঝোল রান্না করিনি সজনে ডাটা দিয়ে। আর এই রান্নাটা আমার ফ্যামিলির সবাই অনেক বেশি পছন্দ করেছে। রান্না করার জন্য আমি এখানে চার টুকরো কাতল মাছ নিয়েছি। মাছটাকে এখন ফ্রাই করে নিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য লবণ দিয়ে মাছটা মেখে আমি হালকা করে ফ্রাই করে নিচ্ছি। এদিকে চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর রসুন বাটা। কিছু সময় আমি কষিয়ে নিচ্ছি তেলের সাথে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। আমি হাফ চামচ করে দিয়েছি। কাঁচামরিচ, সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সজনে ডাঁটা। আমি একদম যে মোটা ডাঁটাগুলো আছে একটু ছোট শেপ করে কেটে নিয়েছি। তো কিছু সময় ভালো করে মশলার সাথে সজনে ডাঁটাটাকে কষিয়ে নিতে হবে। তো সজনে ডাঁটাটা আমি কিছু সময় কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আগে থেকে সেদ্ধ করে ছুলে রেখেছিলাম। আর ছোট যে গোল আলুগুলো আছে আমি হালকা একটু ভেঙেও দিয়েছি, যেন ঝোলটা একটু মাখা মাখা হয়, যেহেতু সজনে ডাঁটা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু আজ আমি প্রথমবারের মতো করে নিচ্ছি, কারণ এর আগে আমি কখনো এভাবে রান্না করিনি, বিশেষ করে সজনে ডাঁটা মাছ দিয়ে ঝোল। ভালো করে কষিয়ে নিয়ে আমি এখন এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর যখন একদম টকবক করে ফুটতে থাকবে আমি এর মধ্যে মাছের টুকরোগুলো দিয়ে দেব। এই রান্নাটা এত বেশি মজার হয়েছিল, আমার ফ্যামিলির সবাই প্রশংসা করেছে আজকের এই রান্নাটা খেয়ে। এত সহজ একটি রান্না, তবে খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। আর দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু বেশ লোভনীয় হয়েছে। যারা সজনে ডাঁটা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু বাসায় এভাবে রান্না করতে পারেন, যে কোনো মাছ দিয়ে রান্না করবেন। তো শেষ মুহূর্তে আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, সেই সাথে ভাজা জিরার গুঁড়া। ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে দুই তিন মিনিট রান্নাটা করে নামিয়ে নেব। আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই পাশে থেকে সাপোর্ট করবেন। একদম সিম্পল একটি রান্না, তবে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। ফাইনালি রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন শুধু নামিয়ে গরম গরম খাওয়ার পালা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।